হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন ব্লগ আপলোড করা হয় না, কারণ বাড়ির না থাকার কারণে ভিডিও আপলোড করতে পারতাম না। তো যাই হোক, সকাল সকাল আলামিন কাকার এসে আলামিন কাকা ঘুম থেকে উঠাই এবং আলামিন কাকার রুমে এসে বসে থাকি, কারণ আলামিন কাকা চা বানাচ্ছিল আর কি সবার জন্য। আর কম্পিউটারে পুষ্পা টু চলতেছিল। তারা কে কে পুষ্পা টু দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আলামিন কাকা চা আর মুড়ি নিয়ে আসে। আসলে চা আর মুড়ি দেখে আসলে অনেক সুন্দর লাগতেছিল। পরে বিকেলে আমি, কাকা, সিয়াম, ভাইস্তে মিলে আমরা সবাই যাচ্ছি আর কি টিসিবির কার্ড নিতে। আর টিসিবির কার্ড নিতে অবশ্যই আমাদের যাওয়া উচিত, কারণ ওখানে যে পরিমাণ চাপ হয় আর কি। তো আমরা গিয়ে তো দেখি পুরোই অবস্থা খারাপ, কারণ এখানে সব ওয়ার্ডের লোক আছে, শুধু আমাদের ওয়ার্ডের লোক আর কি। যে লোক টিসিবির ডিজিটাল কার্ডটা দিবে সেই লোকটা বারোটার দিকে খাইতে গেছে, আর আসার কোনো খবর নাই। তো আমরা আর কি করব, সিরিয়ালে দাঁড়ায় আছি কার্ডের জন্য, আর সবাই নিয়ে চলে যাচ্ছে সেগুলোই দেখতেছি। যাই হোক, আমরা অনেকক্ষণ বসে থাকার পর আসে একজন, যাকে ফোনে কথা বলতে দেখলাম, সেটি সেই লোক এসেও কোনো কার্ড দিতে পারে নাই, কারণ সে হচ্ছে কার্ডের নাম পড়ে শুধু, আর কার্ড আরেকজনের কাছে থাকে। আর কি করা, দাঁড়ায় আছি কার্ডের জন্য। তো বেশ কিছুক্ষণ থাকার পর নাম ডাকা শুরু হয়। অনেকক্ষণই থাকি, কোনো আমাদের আর নাম পাই না।
আর কোনো ভিডিও শুট নেওয়া হয় নাই। তারপর সোজা চলে আসি আমাদের মাগুরা সরকারি বালক উচ্চ বিদ্যালয়। দুই হাজার পঁচিশ এর এসএসসি শিক্ষার্থীরা র্যাগ ডে অনুষ্ঠান করতেছে সেখানে। আর সেখানে শিল্পী হিসেবে ছিল বাগদাদার যে প্রতিচ্ছবি গানের শিল্পী, তো শিল্পীর নাম জানি না, যাই হোক। তো আমরা সেখানে অনেকক্ষণ এনজয় করি। আমি, সিয়াম কাকা আর নুর আলী ভাই আমরা সবাই মিলে এনজয় করতেছিলাম। বিষয়টা আসলে অনেক সুন্দর উপভোগ করতেছিলাম। তো অনেক শুটিং নেওয়া হয়েছে, সেগুলো অবশ্যই ভিডিওর মাঝে মাঝে দেখবেন। ধন্যবাদ।
পুতুলের কি দোষ? সবাই একসাথে। যেমনি নাচা তেমনি নাচি, যেমনি নাচা তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো।